আপনাকে ঘর বের করা হচ্ছে, চকির উপর শোয়া দিয়ে আপনার দেহের সমস্ত রঙিন পোশাকগুলো খোলা হলো। এরপরে বড়ই পাতার গরম পানিতে আপনারা গোসল করায় দিচ্ছে। জনমের মতো গোসল করায়া, আতর সুরমা লাগায়া, পরিপাটি করে সুন্দর করে সাজায়া, সাদা কাপড়ে চকলেটের মতো মরাইয়া, চোখের পানি ফেলে জনমের মতো বিদায় দেওয়ার জন্য মসজিদের খাটিয়াতে। হে যুবক, তুমি মসজিদে না যাও, কিন্তু মসজিদের একদিন খাটিয়া তোমার ঘর পর্যন্ত পৌঁছে। ওই মসজিদের পালকি মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা এক পা দুপা করে কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে। তিনজন মানুষ কবরে নামবে লাশটা রাখার জন্য। মনে হবে এরাই সাথী, কিন্তু না, আপনার মুখটা কেবলামুখী করে একে একে সবাই উঠে আসবে। এইবার আপনার কবরে একটু অনুভব করেন, কল্পনা করেন, মনে করেন এটা আপনার সাথেই হচ্ছে, এখনই হচ্ছে, ভাবেন, চক্ষুটা বন্ধ করে একটু ভাবেন। কবরের উপরে বাঁশগুলো বিছানো হলো। এ বাজার, বাঁশগুলো বিছানোর পরে হালকা ছিদ্র দিয়া একটু দুনিয়ার আকাশটা দেখা যায়। এরপরে যখন চাটাই বিছায়া দিল, কবরের উপরে মাটি চাপা দিয়ে দিল, কবরটা হয়ে গেল ঘোর অন্ধকার। আত্মীয় স্বজন সবাই যারা আপনাকে কবরে রাখার জন্য গিয়েছে, আপনার কলিজার টুকরা সন্তানটা চলে আসবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই চলে আসবে। ওদের পায়ের আওয়াজ আপনি শুনতে পাবেন, চিৎকার মেরে ডেকে বলবেন, আমাকে একা রাইখা যায় না। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। সবাই যখন চলে আসবে, এ বাজান, এইবার চিন্তা করেন আপনি একা একা, কেউ নাই আপনার পাশে, নাই জানালা, নাই দরজা, নাই সাথী, নাই বাতি, ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। এ কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা। Allah রসুল বলেছেন, দাজ্জালের ফিতনার চাইতেও বড় ভয়ঙ্কর ফিতনা হলো কবরের। কথা কয় না, কথা কয় না। Waz কি বোঝেন বাজান? দাজ্জালের ফিতনার চাইতে বড় ফিতনা হলো কবর, কবর, কবর। এই 3.5 হাত মাটির ঘরে কি ঘটনা ঘটে, কত মানুষ ভিডিও ধারণ করার জন্য কবর বানাইলো। যেই যন্ত্র নিয়ে ভিডিও বানাবে তারগুলো পুড়ে ছাই হয়ে গেল।
কথা বলেন না কেন? পৃথিবীর কোন বৈজ্ঞানিক, কোন গবেষক আজ পর্যন্ত আবিষ্কার করতে পারল না কবরে মানুষের সাথে কি আচরণ করা হয়। অথচ Quran হাদিসে সব স্পষ্ট করে বলা হলো। মুনকার নাকির আসবে, আপনাকে কবরের সওয়াল জবাব জিজ্ঞাসা করবে, সঠিক উত্তর যদি দিতে পারেন আপনি বেঁচে যাবেন। কথা বলেন না কেন? আর উত্তর যদি না দিতে পারেন আপনার অবস্থা ভালো হবে না বাজান। এই জন্য যদি কেউ মনে অন্ধকার কবরে যায়, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে ঘাত করবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল মারে, বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে। কবর প্রতিদিন আপনাকে ডাকতেছে, প্রতিদিন আপনাকে ডাকতেছে। কবরের স্থানের পাশ দিয়ে আপনি হেঁটে যান গান শুনতে শুনতে, কবরের পাশ দিয়ে আপনি হেঁটে যান, কত কবরবাসী শায়িত আছে, আপনার দিলের ভিতরে একটু ভয় জাগ্রত হয় না যে আজকে তোমরা এই জায়গায় শুয়ে আছো, কালকে আমাকে আসতে হবে? একটা বার আপনার ভয় হয় না? কবরস্থানে উন্নতি করবে মাহফিল করেছেন, তরুণ যুবকদেরকে ধন্যবাদ জানিয়ে এতটুকু শুধু আপনাদেরকে বলতে চাই বাজান, Allah তাআলা যে কথা বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি Allah পরীক্ষা করে দেখবো আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি ভালো। এই জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবেন ততদিনকে বেশি করে নেক আমল করবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, Quran হাদিস দিয়ে জীবনটা সাজাবেন। কারা কারা আলেমদের এই কথাগুলো শুনে বাস্তব জীবনে আমল করবেন, দুইটা হাত তুলে শেষবারের মতো আমাকে একটা বার দেখান। Allah আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, Quran হাদিস মোতাবেক চলা তৌফিক দেন, বিবিদেরকে পর্দায় রাখার তৌফিক দেন। জোরে বলেন আমিন। Allah আমাদের ঘরগুলো Quran এর হেদায়েতের নূর দিয়ে আলোকিত করে দেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কিছু বলবেন? দোয়া করে দিলেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কুকরারহাট আদর্শ পাড়া কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের এই চতুর্থ বার্ষিক Waz দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন হাফেজ মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ সাহেবকে Allah কবুল করে নেন। প্রধান অতিথি জনাব জহুরুল হককে Allah কবুল করে নেন। বিশেষ অতিথি হিসেবে যাদের নাম আছে জনাব মোহাম্মদ মাসুমুল ইসলাম, জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান, Allah তোমার গোলামদের তুমি কবুল করে নাও। আলোচনা করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মাহমুদ হাসান ফারুকী।
হাফেজ মাওলানা জাকারিয়া সাহেবকে Allah কবুল করে নেন। Allah তাআলা দীর্ঘ সময় Quran এবং সুন্নাহর আলোকে যতটুকু কথা বলেছে, Allah বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দিয়ে দেন। সূরা মুলক থেকে সংক্ষিপ্ত যে আলোচনা হয়েছে, Allah বাস্তব জীবন আমল করার তৌফিক দিয়ে দেন। আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই, বাবা নাই, ইয়েতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। যে মা 10 মাস 10 দিন গর্ভে ঠাঁই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেছে, Allah মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন যে কবরস্থানের উদ্যোগে মাহফিল, Allah ওই কবরে যত মানুষ শায়িত আছে সবাইকে আপনি মাফ করে দেন। তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করেন, ফিলিস্তিনি মুসলমানদের বিজয় দেন, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করেন, হকের উলামায়ে কেরামদের কবুল করে নেন। Allah বিশেষ করে দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, Allah তাআলা বেশ কয়েকদিন ধরে হাসপাতালে ভর্তি আছেন মুমূর্ষু অবস্থায়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তোমার বান্দি। Allah তাআলা সারা দেশের কোটি কোটি মানুষ যার জন্য অন্তর থেকে দোয়া করতেছে, Allah তাআলা বেগম খালেদা জিয়া এদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, কখনো ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করেন নাই। তিনি ইসলাম আলাদেরকে ভালোবাসতেন, ইসলামকে ভালোবাসতেন, তোমার পরকালকে বড় ভয় করত। তার আশেপাশের যারা মানুষ তারা দেখে বলে, আমরা যতদিন দেখেছি ম্যাডাম কখনো পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করতে দেখি নাই, ম্যাডাম নিয়মিত নামাজ পড়তেন। Allah তোমার বান্দি সারা দেশের মানুষ তার জন্য দোয়া করতেছে। Allah তাআলা ঢাকা শহরে হাসপাতালে ভর্তি আছেন, জানি না গো মালিক তোমার বান্দির অবস্থাটা এখন কেমন। তুমি তো ডাক্তারের ডাক্তার, মৃতকে জীবিত করার ক্ষমতা তোমার আছে। Allah এদেশের মানুষ চোখের পানি ফেলে যার জন্য দোয়া করি, একটা বারের জন্য তোমার এই বান্দিকে সুস্থ করি, বেগম খালেদা জিয়াকে আবারও ঘরে ফিরে আসার তৌফিক দিয়া দাও। Allah শেফায়ে কামিল আজেলা দান করো। সারা দেশের মানুষের দোয়াকে Allah বিফলে যাওয়াইও না। জানি না মালিক, জানি না তোমার বান্দি কতটুকু ভালো আছে, আমরা জানি না। Allah এই সময় মানুষের কতটা কষ্ট হয়, যারা অসুস্থ হয় তারা বিষয়টা টের পায়। Allah সারা দেশের মসজিদ মাদ্রাসা থেকে ওলামা দল মত নির্বিশেষে দলের ঊর্ধ্বে যাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, সকল মানুষ যাকে ভালোবাসেন, বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। Allah তাআলা তোমার এই বান্দিকে আবারও সুস্থতার নিয়ামত দিয়ে তার ঘরে ফিরে আসার তৌফিক দিয়ে দাও। Allah, দেশের মানুষের দোয়াকে তুমি ফেরাইয়া দিও না। Allah, তিন তিনবার প্রধানমন্ত্রী, আপোষহীন দেশপ্রেমিক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আবার সুস্থ করে দাও। Allah, আমি ব্যক্তি গোলাম রব্বানী দোয়া করতেছি, এমনটা নয়, সারা দেশের মানুষ যাকে মহাব্বত করে, ভালোবাসে, যিনি আলেমদেরকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে সম্মান করতেন, শ্রদ্ধা করতেন, Allah তোমার সে বান্দি অসুস্থ, Allah, Allah বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও, সুস্থ করে দাও। Allah, পৃথিবীর সমস্ত ডাক্তারের চিকিৎসা যেখানে ফেল, তোমার চিকিৎসা তো সেখানে শুরু রে মালিক। Allah তুমি দয়া করে তোমার বান্দিকে আবার সুস্থ করে আমাদের মাঝে ফেরাইয়া দাও। Allah তাআলা আমাদের সঙ্গে যত মানুষ হাত তুলেছে, অনেকে দোয়া চেয়েছেন, Allah তাআলা আমাদের মধ্যে যারা অসুস্থ শেফায়ে কামেলা আজেলা দান করো। আমার জনম দুঃখিনী মা অসুস্থ, Allah তাআলা প্রচন্ড ব্যথায় ছটফট করতেছেন, আমার জনম দুঃখিনী মাকে Allah শেফায়ে কামেলা আজেলা দান করো। Allah তাআলা তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো। Allah তাআলা বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি উলামায়ে কেরামদের কবুল করো, এই জমিনকে Quran আর ইসলামের জন্য Allah কবুল করে নাও। আমরা যারা হাত তুলে ধরেছি, নফসের ধোকায় পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করে ফেলেছি। Allah আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকায় আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। তুমি রহমান, তুমি রহিম, ওয়া আনতা আরহামুর রাহিমিন, তোমার অনেক দয়া Allah, তোমার দয়ার সাগরের দিকে তাকায়া আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। যত গুনাহ করছি মাবুদ মোরা জীবনে, মাফ করে দাও তুমি মাবুদ, নিজ গুণে আদর করে বান্দা Allah মোদের বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। Allah আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এমন জায়গা বসে গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। Allah তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, পরকালের জীবনের ভয় অন্তরে ঢোকায় দাও। দুনিয়ার হেলায় খেলায় কতটা পাপ করতেছি Allah, অবুঝ মন শয়তানের ধোকায় পড়ে গুনাহ করতেছি। ও Allah আমাদের হেদায়েত দান করো। যত মানুষ দূর দূরান্ত থেকে Quran হাদিসের কথাগুলো শোনার জন্য ছুটে এসেছেন, সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। যে যুবকেরা বগুড়ায় গিয়ে কষ্ট করে আমাকে দাওয়াত এনেছেন, তাদের হায়াত আপনি বাড়ায় দেন। যে বাড়িতে খানা খাইলাম বসলাম, ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করেন। আমার আদিকে কবুল করেন, আমার শাহাদতকে কবুল করেন। Allah আমাদের চলার পথ নিরাপদ বানায় দেন। গতকালকে কুয়াশার মধ্যে একটা দুর্ঘটনা ঘটতে গিয়েছিল, Allah তুমি আমাদেরকে রক্ষা করেছো। আজকে আবার আসার পরে একটা বড় দুর্ঘটনার হাত থেকে তুমি বাঁচাইছো। কত আলেম ওলামা দুর্ঘটনার শিকার হইতেছে, গত কয়েকদিন ধরে আলেম ওলামা অসুস্থ। গতকালকে আমাদের গোলাম আজম ভাই গাড়ি দুর্ঘটনায় অসুস্থ হয়ে পড়েছে। Allah তাআলা আমাদের চলার পথকে নিরাপদ বানায় দাও। Allah আমাদের চলার পথে তোমার সাহায্য আমরা চাই। Allah আমাদের জন্য তুমি উত্তম নিরাপত্তাকারী হয়ে যাও। Allah এই মাহফিল বাস্তবায়ন করার জন্য লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ যারা যেভাবে সহযোগিতা করেছেন সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করেন। Allah আমার আব্দুর রহিম ভাইকে Allah কবুল করেন। Allah এদেশে একটা বার দেখতে চাই Quran যে দেশটা চলে কেমন দেখা যায়। Allah একবার এই জমিনে Allah ইসলাম আলাদেরকে পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দাও। Allah একবার এই জমিনে তোমার দ্বীনকে তুমি প্রতিষ্ঠিত করে দাও। Quran এর রাজকে কায়েম করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Allah যে মাসে মরণ দিলাম মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়। নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, Quran পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। Allah তাআলা এ পৃথিবী থাকার জায়গা না, আমরা কেউ চিরকাল বাঁচবো না। রাজা বাদশাহ আমির ওমর যেভাবে চলে যায়, সাধারণ প্রজাও চলে যাবে। দেশের প্রধানমন্ত্রী বিদায় নেবে, আমরাও তো একদিন বিদায় নেব। কিন্তু আমাদের বিদায়টা বড় যেন সুন্দর হয়। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সারা দেশের মানুষ দোয়া করে, অন্তর থেকে দোয়া করে। ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক একজন প্রধানমন্ত্রী এই বয়সে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, কত না কষ্ট তাকে দেওয়া হয়েছে। তোমার বান্দি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি। Allah, একটা বার সুস্থ করে আবার আমাদের মাঝে ফেরায় দাও। Allah, জানি না কার কখন মৃত্যু হবে, আমরা কেউ জানি না। তোমার এই বান্দির মৃত্যুর সময় যদি ঘনিয়ে আসে, Allah, ইমানের মহা দৌলতটাকে তুমি দিও, ইমানের মৃত্যু নসিব করাইও। আমাদের মৃত্যুর সময় যখন উপস্থিত হবে, দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।